শারদীয় দুর্গাপূজায় সীমান্ত এলাকায় বিজিবির সর্বাত্মক নিরাপত্তা। মাধবপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সীমান্ত এলাকায় সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে হবিগঞ্জের ব্যাটালিয়ন ৫৫ বিজিবি। পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করতে গঠন করা হয়েছে তিন স্তরের নিরাপত্তা বলয়। মঙ্গলবার বিকেলে তিলিয়াপাড়া চা বাগানে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ সুহেল উস সামাদ এ তথ্য জানান। তিনি বলেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা, চোরাচালান ও অনুপ্রবেশ প্রতিরোধ, মানব পাচার ও মাদক নিয়ন্ত্রণ বিজিবির প্রধান দায়িত্ব। দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা রক্ষাও বিজিবি সব সময় অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয়ে কাজ করেছে। নিরাপত্তায় বর্তমানে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। অতিরিক্ত টহল, মোটরসাইকেল টহল, ড্রোন নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করা হয়েছে।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, EIEIO। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
ঝুঁকিপূর্ণ এলাকায় বাড়তি সদস্য মোতায়েন করা হয়েছে। তিনি আরও জানান, জেলা প্রশাসন, পুলিশ, আনসার সহ অন্যান্য বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় রাখা হয়েছে। প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদক সরাসরি বিজিবির টহল দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। এ সময় উপস্থিত ছিলেন ৫৫ বিজিবির লেফটেন্যান্ট কর্নেল তানজিলুর রহমান, মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ বিন কাশেম ও থানার ওসি মোহাম্মদ শহীদুল্লাহ।
পাশাপাশি আমাদের 48টা বিওপি আছে, 48টা বিওপি যে এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে, সে জায়গায় তারা কাজ করছে। পাশাপাশি আমাদের প্রতিটা ব্যাটালিয়ন এবং প্রতিটা সেক্টরে আমাদের রিজার্ভ ফোর্স আছে যে কোনো সমস্যার সমাধানের জন্য।